বিগত সময়ে আমরা দেখেছি যারা শাসন ক্ষমতায় ছিল তাদের পক্ষে গেলে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হয়ে যেত, এবং তাদের বিপক্ষে গেলে যত ভালো মানুষই হোক সে রাজাকার হয়ে যেত এবং বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া হইতো। এই ধরনের একটা সময় আমাদের দেশে অতিবাহিত হয়েছে। বর্তমান সময়ে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষে গেলে, এমনকি ধর্মের নামধারী অনেক রাজনৈতিক দলের পক্ষে গেলে তখন এরা আল্লাহর ওলি হয়ে যান, আর তাদের সাথে কোনো বিরোধ দেখা দিলে সাথে সাথে দোসর হয়ে যান। তো এই সকল চরিত্র আমাদের দেশের যারা রাজনীতির অঙ্গনে ধর্ম নিয়ে কথাবার্তা বলছেন, আমাদের দিকে হাত প্রসারিত করে দেন, আমাদেরকে টানার চেষ্টা করেন, বিভিন্ন পর্যায় থেকে আমাদের সাথে মিশতে চান, আমাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাতে চান, আবার মাঠে ময়দানে আমাদেরকে এইরকম হেনস্থার শিকার করতে চান। আমরা এই সকল চরিত্র থেকে বেঁচে থাকতে হবে, আমাদের নিজেদের চরিত্রকে ধরে রাখতে হবে। আমাদের বাইরে ভিতরে আমাদের অবস্থান এক, অভিন্ন, কোনো মুনাফিকি আমাদের মধ্যে নাই। আমরা দিন ধর্মের স্বার্থে, আমাদের কোনো ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, দলীয় স্বার্থকে আমরা প্রাধান্য দেই না। দিনের স্বার্থে যখন যতটুকু যেখানে অংশগ্রহণ করার প্রয়োজন আমরা ততটুকু দিয়ে আসি।